জাতীয় ঐক্যের ডাক দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর muhammad yunus, যা নিয়ে উৎকণ্ঠায় বাংলাদেশের মানুষ। আসুন জেনে নেই সরেজমিনে। বাংলাদেশে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা দিন দিন প্রকট হচ্ছে। ঠিক এমন একটি সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus জাতীয় ঐক্যের ডাক দিতে চলেছেন। সাম্প্রতিক সময়ে দেশকে কেন্দ্র করে ছড়ানো অপতথ্য, সীমান্ত সংঘাত এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যেই dr yunus নতুন আশা দেখানোর চেষ্টা করছেন। গতকাল মঙ্গলবার ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন ডক্টর muhammad yunus। এই বৈঠক অনুষ্ঠিত হয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। উপস্থিত ছিলেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং সামান্তা শারমিন সহ বিশ জন প্রতিনিধি। বৈঠক চলে সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। আজ বুধবার বিকেল চারটায় ফরেন সার্ভিস একাডেমিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর muhammad yunus। এই বৈঠক জাতীয় ঐক্যের সম্ভাব্য দিকগুলো নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আনতে পারে। তবে বৈঠকে কোন দলগুলো অংশ নেবে তা এখনও নিশ্চিত হয়নি। আগামীকাল বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে বসবেন প্রধান উপদেষ্টা। তবে বৈঠকের সময় ও স্থান এখনও চূড়ান্ত নয়। ডক্টর ইউনূসের উদ্দেশ্য সমাজের প্রতিটি স্তরকে ঐক্যের প্ল্যাটফর্মে নিয়ে আসা, তাই এই সকল বৈঠকের আয়োজন। dr yunus মনে করেন, সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য ছড়ানোর প্রয়াস চালাচ্ছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ প্রসঙ্গে বলছেন, জাতীয় ঐক্য তৈরি করে এসব অপপ্রচারের বিরুদ্ধে দাঁড়ানো অত্যন্ত জরুরি। তিনি আরও বলেন, বাংলাদেশকে নিয়ে যে ভয়ানক মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে তা রুখতে জাতীয়গতভাবে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের গণমাধ্যমকেও এই অপতথ্যের বিরুদ্ধে প্রকৃত সত্য তুলে ধরতে হবে। এটা জাতীয় দায়িত্ব। ছাত্রনেতাদের পক্ষ থেকে সীমান্তে ফেলানি হত্যাকাণ্ড সহ অন্যান্য হত্যার বিচারের জোরালো দাবি তোলা হয়েছে। dr yunus এই বিষয়টি নিয়ে ভারত সরকারের সঙ্গে আলোচনার ইঙ্গিত দিয়েছেন। dr yunus বলেছেন, ভারত বাংলাদেশের বৃহৎ প্রতিবেশী, এ সম্পর্ক হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। তবে অপতথ্যের মাধ্যমে বাংলাদেশকে কাঠগড়ায় দাঁড় করানো যাবে না, আর তেমন কোনো প্রচেষ্টা যদি হয় তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
সম্প্রতি আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার ঘটনার জন্য ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রচারণাকে দায়ী করা হচ্ছে। প্রেস সচিব জানিয়েছেন, কূটনৈতিক চ্যানেলে বিষয়টি নিয়ে কথাবার্তা চলছে। dr yunus আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকেও বাংলাদেশ পরিদর্শনের আমন্ত্রণ জানিয়েছেন। তার মতে, এ ধরনের সফর বাংলাদেশের সম্পর্কে প্রচারিত অপতথ্যের ভুল প্রমাণ করবে। এদিকে শেভরন বাংলাদেশের গ্যাস উৎপাদন বাড়ানোর প্রস্তাব দিয়েছে। নতুন কূপ খননের মাধ্যমে গ্যাস উৎপাদন বৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করার আশা করা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যের এই উদ্যোগ শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্যই নয়, আন্তর্জাতিক মহলেও বাংলাদেশের ইতিবাচক ইমেজ তুলে ধরার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতি হিসেবে ঐক্যবদ্ধ থেকে এই সংকট কাটিয়ে উঠতে হবে। আমরা থাকছি ঘটনাবহুল এই যাত্রার সাথে। Desk report, Change T V digital.